কেমন যাবে আপনার ২৮ জানুয়ারি 2024 থেকে ৩রা ফেব্রুয়ারি 2024 এই এক সপ্তাহ? জানেন আপনার রাশিফলে এই সপ্তাহের জন্য কি কি অপেক্ষা করছে? দেখে নিন এক নজরে আপনার এই সপ্তাহ কেমন যাবে। প্রথমেই বলি মেষ রাশি। এই সপ্তাহে বাড়ির লোকের জন্য প্রেমের জটিলতা দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে নাজেহাল হতে হবে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা আসবে। ব্যবসায় অশান্তি নিয়ে চিন্তা বাড়তে পারে। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে। বাড়িতে কোনো কাজের জন্য খরচ বাড়তে পারে। বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। এই সপ্তাহে আপনার শুভ রং লাল। বৃষ রাশি। সপ্তাহের প্রথম দিনে আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের বিষয় নিয়ে বিবাদ বাড়িতে আসতে পারে। খুব কাছের কারোর বিষয়ে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে শান্তি লাভ। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সংসারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা রয়েছে। আর্থিক চাপে থাকতে পারেন এই সপ্তাহে। সপ্তাহের শেষ দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। এই সপ্তাহে আপনার শুভ রং সাদা। মিথুন রাশি। সকলকে কাছে পেয়েও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। শারীরিক সমস্যা থাকবে না। প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারেন। বেকারদের জন্য কাজের ভালো খবর আসতে পারে। সপ্তাহের প্রথমে ব্যবসায় কোনো খারাপ খবর পেতে পারেন। আর্থিক চাপ থাকবে। বাড়িতে অনেক অতিথির সমাগম হবে। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে পারে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা চলতে পারে। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। আপনার এই সপ্তাহে লিভারের সমস্যা দেখা দিতে পারে। চলাফেরার ব্যাপারে খুবই সাবধানে থাকুন। মধ্যভাগে শারীরিক যন্ত্রণায় কাজের ক্ষতি হতে পারে। এই সপ্তাহে আপনার শুভ রং সবুজ। এবার বলি কর্কট রাশির কথা। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে এই সপ্তাহে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। রাস্তাঘাটে একটু সাবধান থাকুন। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি হতে পারে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। দাম্পত্যে কলহে মানসিক চাপ বাড়তে পারে। গুরুদেবের সঙ্গে থাকায় শান্তি পাবেন। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। এই সপ্তাহে আপনার শুভ রং সাদা। সিংহ রাশি। সপ্তাহের প্রথমে গুরুজনদের সুপরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে পারেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমে কোনো বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হতে পারে। ব্যবসায় ভালো আয়ের যোগ রয়েছে। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। গুরুজনদের জন্য খরচ বাড়তে পারে। স্বামীর খারাপ ব্যবহারে মন কষ্ট পাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি হবে। সপ্তাহের শেষ দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে।
এই সপ্তাহে শুভ রং কমলা। কন্যা রাশি, অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। যেচে পরের উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হবে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ রয়েছে। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। জল থেকে সাবধানে থাকুন। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। সপ্তাহের শেষের দিকে কর্মস্থানে বিবাদ হতে পারে। শুভ রং সবুজ। তুলা রাশি, সপ্তাহের প্রথম দিকে কারোর সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে। বাকপটুতার জন্য সুনাম অর্জন করতে পারেন। শেয়ারে অর্থ নষ্ট হয়ে যেতে পারে। কোনো কিছু চুরি যেতে বা হারাতে পারে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার লাভ হবে। সংসারের কাজ সপ্তাহের মধ্যভাগে সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ সৃষ্টি হতে পারে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। এই সপ্তাহে আপনার শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। পড়াশুনোর ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। সপ্তাহের শেষ দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। এই সপ্তাহের শুভ রং লাল। ধনু রাশি, এই সপ্তাহে আপনার আয় ভালোই থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সংসারের সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা কোনো ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু করতে পারেন। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। শরীরের কোনো ক্ষতস্থান থেকে চিন্তা বাড়তে পারে। আপনার মধুর ব্যবহারে সুনাম পাবেন। এই সপ্তাহের শুভ রং হলুদ। মকর রাশি, কোনো বন্ধুর সৌজন্যে ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদে মনোকষ্ট। গুরুজনের শরীর নিয়ে চিন্তা এবং খরচ বাড়তে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি করতে পারে। সন্তানের সঙ্গে বিবাদে বাড়ির পরিবেশ অনুকূল থাকবে না। কাজের জন্য দূর ভ্রমণ। ধর্ম নিয়ে মত প্রকাশ করলে ভালো লাগবে। সামাজিক সম্মান লাভ এবং শত্রুর কাছে মাথা উঁচু করতে পারার আনন্দ লাভ। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ রং নীল। কুম্ভ রাশি, খেলাধুলোর ক্ষেত্রে ভালো কিছু খবর আসতে পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না। কোনো আত্মীয়র জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন কারোর সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো দামি জিনিস চুরি হওয়ার যোগ রয়েছে।
দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে সাবধান থাকুন। নতুন কাজের যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য ভালো সময়। এই সপ্তাহের জন্য আপনার শুভ রং নীল। মীন রাশি, সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা রয়েছে। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাধার আশঙ্কা। ব্যবসায় অর্থ সাহায্য ভালো পাবেন। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কর্মস্থান পরিবর্তন নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে এই সপ্তাহে। সন্তানের পড়াশুনোর ব্যাপারে আপনি আরও চিন্তিত হয়ে পড়বেন। বিপদে আপনি আপনার বন্ধুর সাহায্য পেতে পারেন। এই সপ্তাহে আপনার শুভ রং হলো হলুদ।